লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি, এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা অধিকাংশ মানুষ উত্তর দিব যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিছু মানুষ অর্থ উত্তর দিব, অল্প কিছু সংখ্যক হবে তাদের সংখ্যা, যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। দুইটা অর্থ আসবে আপনাদের মধ্যে যদি প্রশ্ন করা হয়। আচ্ছা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে না নাই?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ জানি না। এই অর্থটাও পর্যন্ত আমরা জানি না যে লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ কি। আমরা যদি জিজ্ঞেস করি তো এই মসজিদের মুসল্লিরাও এক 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 একজন এক এক রকম উত্তর দেবেন যে মামানা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি, এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা অধিকাংশ মানুষ উত্তর দিব যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিছু মানুষ অর্থ উত্তর দিব, অল্প কিছু সংখ্যক হবে তাদের সংখ্যা, যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। দুইটা অর্থ আসবে আপনাদের মধ্যে যদি প্রশ্ন করা হয়। তাহলে অধিকাংশ মানুষ কি অর্থটা করব? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আচ্ছা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে না নাই? মাবুদ কাকে বলে? মাবুদ হচ্ছে যার ইবাদত করা হয় সে হলো মাবুদ। যার ইবাদত করা হয়, এটা ইসমে মাফউলের সিগা, যার ইবাদত করা হয় তিনি হলেন মাবুদ। আচ্ছা বলেন, আমাদের দেশে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় তারা কি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না? যারা হিন্দু, হিন্দুরা কি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না? মূর্তির ইবাদত করে না? তো করে। তা আল্লাহ ছাড়া যারই ইবাদত করা হয় সেটাই যদি মাবুদ হয়, তো পৃথিবীতে বহু মাবুদ আছে, পৃথিবীতে বহু মাবুদ আছে, কিন্তু সব মাবুদ সত্য নয়। বরং পৃথিবীতে আল্লাহ ছাড়া যত মাবুদ আছে সবগুলো বাতিল মাবুদ, একমাত্র সত্য মাবুদ কে? আল্লাহ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ এর সরল অনুবাদ, যারা বিশেষ করে মাদ্রাসায় পড়েছেন, আরবি গ্রামার পড়েছেন, তারা এটা ভালো বুঝবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এর সরল অনুবাদ কি হওয়া দরকার? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা নেই কোনো আল্লাহ, ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, এটাই তো সরল অনুবাদ হওয়া দরকার। এখন যদি কেউ প্রশ্ন করেন যে আপনি যে বললেন এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, এই সত্য কথাটা কোথা থেকে আসলো? এই প্রশ্নটা আসতে পারে, মাথায় জাগ্রত হতে পারে। বা আপনি যদি বলেন কাউকে, আপনাকে পাল্টা কেউ এ প্রশ্ন করতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর সরল অনুবাদ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু আপনি যদি বললেন আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এই সত্য কথাটা কোন শব্দের অনুবাদ? এখানে তো সত্য কোনো শব্দ নাই, তা আপনি কেন অনুবাদ অনুবাদ করলেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই?
আসলেই যারা আরবি গ্রামার বুঝেন তারা বুঝতে পারবেন বিষয়টা। এখানে অবশ্যই সত্য কথা আছে, কিন্তু সত্য কথাটা গোপন আছে। এখানে আরবি গ্রামার বুঝতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা হচ্ছে লা নাফি জিন্স, ইলাহা হচ্ছে ইসমে লা, অর্থাৎ লা নাফি জিন্সের একটা ইসিম থাকবে, একটা খবর থাকবে পরিপূর্ণ বাক্য হতে গেলে। কিন্তু এখানে ইলাহা হচ্ছে লা নাফি জিন্সের ইসিম, কিন্তু খবর নাই, খবর গোপন আছে। আরবি বাক্যকে ছোট করার জন্য এবং সুন্দর করার জন্য খবরকে গোপন রাখা জায়েজ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই লাইনাফি জিন্সের ইসিম আছে, কিন্তু খবরকে গোপন রাখা হয়েছে। গোপন খবরটি হচ্ছে হাক্কুন, অর্থাৎ এর পূর্ণ কালিমা হলো লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। যদি আপনি এই অনুবাদ করেন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তাহলে আপনি পরিপূর্ণ অনুবাদ করলেন এবং বোঝা গেল যে আপনি আরবি গ্রামার বুঝেন। এখানে যে খবরে লা, লাইনাফি জিন্সের খবর গোপন আছে, গোপন খবরের অনুবাদ করলেন। আর যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে বুঝতে বোঝা গেল যে এটা অসম্পূর্ণ অনুবাদ এবং আপনি আরবি গ্রামার বুঝেননি, এই জন্য গোপন খবরের অনুবাদ অনুবাদ করেননি। এটা হলো মূলত কথা। তাহলে আমরা যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি, এর সঠিক অর্থ, পরিপূর্ণ অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া বহু মাবুদ দুনিয়াতে আছে, সবগুলোই বাতিল, একমাত্র আল্লাহই সত্য। এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর রোকন রয়েছে দুইটি, এটা আমাদের জানা দরকার। দুইটা রোকন। আমরা বাংলা বাংলাদেশের অধিকাংশ মানুষই লা ইলাহা ইল্লাল্লাহর আবার রোকন আছে এইটা শুনেও নি, কারণ এটা আমাদের ওলামা একরামও এগুলো আলোচনা করে না তেমনটা, কারণ এগুলো একটু সূক্ষ্ম বিষয়, আকীদাগত বিষয়, এগুলো আলোচনা খুব কম হয়। লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা রোকন, এক নাফি অর্থাৎ নেগেটিভ, যেটাকে বাংলায় বলা হয় না বোধক, আর দুই ইসবাত পজিটিভ, হ্যাঁ বোধক। নাফি নেগেটিভ হচ্ছে লা ইলাহা, আর ইসবাত পজিটিভ হলো ইল্লাল্লাহ। নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ আর পজিটিভ। তাহলে নেগেটিভ দিয়ে শুরু হলো কেন? নেগেটিভ দিয়ে শুরু হলো এই জন্য যে আল্লাহ ছাড়া যত মানুষের যত কিছুর ইবাদত করা হয় সর্বপ্রথম সেগুলোকে ডিলিট করতে হবে, তারপরেই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, তখনই আপনার ঈমান সহি। আপনি আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত করা হয় এগুলো যতক্ষণ পর্যন্ত ডিলিট না করবেন ততক্ষণ পর্যন্ত যতই আপনি বলেন যে আমি আল্লাহকে বিশ্বাস করি, আপনি ইমানদার নন। যেমন একজন হিন্দু আল্লাহকে বিশ্বাস করে, আপনি জিজ্ঞেস করেন হিন্দুকে যে তোমাকে কে সৃষ্টি করেছে, বলবে যে উপরওয়ালা আল্লাহ সৃষ্টি করেছে। মানে একজন হিন্দু আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে, একজন খ্রিস্টান আল্লাহকে রব হিসেবে মানে, একজন ইহুদি আল্লাহকে রব হিসেবে মানে। পৃথিবীর অধিকাংশ কাফের আল্লাহকে রব হিসেবে এক বলে বিশ্বাস করে। কিন্তু কেন তারা কাফের? আল্লাহকে বিশ্বাস করেও কাফের কেন? কারণ আল্লাহকে বাদ দিয়ে যত কিছুর ইবাদত করা হয় এগুলোকে তারা ডিলিট করেনি, বরং আল্লাহকেও বিশ্বাস করে, আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করা হয় সেগুলোরও ইবাদত করে, সেগুলোকেও বিশ্বাস করে। এই জন্য তারা ইমানদার হতে পারেনি। একজন হিন্দু মূর্তিকেও বিশ্বাস করে, আল্লাহকেও বিশ্বাস করে। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যে মূর্তি পূজা আগে ছাড়তে হবে, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এটা তারা করেনি। যেহেতু তাদের মধ্যে একটা রোকন নাই, অতএব তারা নিজেদেরকে ইমানদার পরিচয় দিলেও, নিজেদেরকে যতই নিজেরা বলুক যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, যতই সেটা বলুক না কেন, তারা ইমানদার নয়, তারা কাফের। সম্মানিত উপস্থিতি, বিষয়গুলো একটু সূক্ষ্ম বোঝার চেষ্টা করতে হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর দুইটা রোকন, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হলো পজিটিভ। নেগেটিভ দিয়ে শুরু, নেগেটিভ দিয়ে শুরু, কারণ আমরা যখন আমরা যখন যদি কোনো জমিতে কোনো চাষাবাদ করতে চাই, ধরে একটা জমিতে ধানের চারা রোপণ করব, ধান চাষ করব, তো আগে কি করতে হবে? জমি পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে জমি ঠিক করে তারপরে চারা লাগাইতে হবে, তাহলে সেই ধান হবে। এখন যদি কেউ বলে যে কতদিনে আর জমি পরিষ্কার করব, আগে ধানের চারা লাগাই তারপরে আস্তে আস্তে পরিষ্কার করব, আস্তে আস্তে জমি ঠিক করব, তাহলে কিন্তু ধান হবে না। আগে পরিষ্কার। একই জিনিস আমি আপনি আল্লাহকে বাদ দিয়ে যত কিছুর ইবাদত করা হয় সেগুলো আগে মুছে ফেলতে হবে, সেগুলো পরিষ্কার করতে হবে, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তাহলে আমার আপনার ঈমান সহি, আমি আপনি ঈমানদার হিসেবে গণ্য হব, অন্যথায় গণ্য হব না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আমাদের দেশে আমাদের দেশে জিকির করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সবচেয়ে বেশি, যখন তখন যেখানে সেখানে যেখানে আছেন না কেন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমাদের দেশে দেখেন অধিকাংশ মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির না করে ইল শুধুমাত্র ইল্লাল্লাহর জিকির করে, বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, একসময় বলে হু হু আল্লাহ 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 বলতে পারে হু হু বলে। তাহলে এবং তারা তাদের পক্ষে কিছু দলিল উপস্থাপন করতে চায় যে ইল্লাল্লাহ জিকির জায়েজ।
একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ইবাদতের যে কোনো ইবাদতের ইবাদতকে যদি সহি করতে হয় তাহলে তার রুকন বাদ দেওয়া যাবে না। কোনো ইবাদতের যে কোনো ইবাদতের রুকন ছুটে গেলে ওই ইবাদত বাতিল হয়ে যায়। এখানে আমরা বুঝলাম লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা রুকন, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হলো পজিটিভ। তাহলে দুইটা রুকন আপনি ইবাদত করার সময় দুইটা রুকনই থাকতে হবে, কারণ জিকির একটা ইবাদত, এই ইবাদতের সময় দুই রুকনের ইবাদত করতে হবে, দুই রুকনের জিকির করতে হবে। না হলে এক রকমকে যদি বাদ দিয়ে দেন সেই ইবাদত বাতিল বলে গণ্য হবে। এখন লা ইলাহা না বলে শুধুমাত্র ইল্লাল্লাহ বলে যদি জিকির করেন তাহলে কি হচ্ছে, নাফি বা নেগেটিভ যেই রুকনটা রয়েছে সেটা বাদ পড়ে গেল, আপনি বাদ দিয়ে দিলেন। অতএব শুধুমাত্র একটি রুকন দিয়ে ইবাদত করলে সেই ইবাদত গ্রহণযোগ্য নয়। অতএব আপনি যতই দলিল খাড়া করার চেষ্টা করুন না কেন, যতই যুক্তি দেওয়ার চেষ্টা করুন না কেন, আপনি এই যুক্তিতে কখনোই আপনার উত্তর থাকবে না, কারণ আপনি এক রোকন বাদ দিয়ে আর এক রোকনের জিকির করছেন। অতএব আপনার জিকির বাতিল, আপনার জিকির বাতিল, কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, এই লা ইলাহা ইল্লাল্লাহ এর শর্তও রয়েছে।